বাংলা প্রবন্ধ রচনা আমার প্রিয় বই। তো এটি পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে। প্রথমেই ভূমিকা। ভূমিকায় বলা হচ্ছে যে পৃথিবীর সবাই বই ভালোবাসে। ভালো বইয়ের মধ্যে এমন একটি গুণ থাকে যা সহৃদয় পাঠকের মনের উপর প্রভাব বিস্তার করে। আমার প্রিয় বই অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রামের সুমতি আমার প্রিয় বই। আমার ভালো লাগার কারণ, পৃথিবীতে বহু বিখ্যাত বই থাকতে রামের সুমতি আমার ভালো লাগার কারণ হলো রাম চরিত্রটি। কম বয়সী রামের দুষ্টু বুদ্ধির নানা রকম চিত্র শরৎচন্দ্রের রামের সুমতির মধ্যে খুঁজে পাওয়া যায়। রামের মা বাপ ছিল না, বৌদির স্নেহ শাসনের ছায়াতলে সে বেড়ে উঠেছিল। বৌদির অসুখের সময় নীলমণি ডাক্তার যখন আসতে চাইল না, তখন রাম ডাক্তারের মুখে ঘুষি দিয়ে দাঁত ভেঙে দেওয়ার হুমকি দেয়। ডাক্তারের কলমের আমবাগান উপড়িয়ে দেবার হুমকি দিয়ে ডাক্তারকে আসতে বাধ্য করে। গ্রামের কিপটে অত্যাচারী ও ফাঁকিবাজ ডাক্তার রামকে যমের মতো ভয় করত। এ ঘটনা থেকে রামকে গোঁয়ার বা ডানপিটে মনে হলেও রাম গোঁয়ার বা ডানপিটে কোনোটিই নয়। সে নিপীড়িতের সেবা এবং অত্যাচারীকে শায়েস্তা করা কর্তব্য বলে মনে করেছে। এছাড়া নানান ধরনের মজার মজার কাণ্ড করেছে সে পুরোটা বই জুড়ে। রামকে ভালোবেসেছি, কিন্তু রামের মতো সহজ বুদ্ধিতে কাজ করার শক্তি ও সাহস আমার নেই। এজন্যই রাম চরিত্রটির প্রতি আমার একটি গোপন আকর্ষণ আছে। তাই এ বইটি আমার কাছে এত প্রিয়। উপসংহার, রামের সুমতি পড়তে বসলে একেবারে শেষ না করে ওঠা যায় না। যে বই পড়ে আনন্দ পাওয়া যায় সেরকম বই পড়া উচিত। রামের সুমতি পড়ে আমি অপরিসীম আনন্দ পেয়েছি। তো এই যে এই প্রবন্ধটি যে আমার প্রিয় বই, এটি আসলে এভাবে বলা যেতে পারে যে প্রথমে আগে ভূমিকা। ভূমিকা হলো পৃথিবীর সবাই বই ভালোবাসে, ভালো বইয়ের মধ্যে এমন একটি গুণ আছে যা সহৃদয় পাঠকের মনের উপর প্রভাব বিস্তার করে। এখন আসছে আমার প্রিয় বই। আমার প্রিয় বই হচ্ছে অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রামের সুমতি। এখন এই বইটি ভালো লাগার কারণ হচ্ছে রাম চরিত্রটি। কম বয়সী রামের দুষ্টু বুদ্ধির নানা রকম চিত্র শরৎচন্দ্রের এই বইটির মাঝে খুঁজে পাওয়া যায়। তো রামের মা বাপ ছিল না, বৌদির স্নেহ ও শাসনের ছায়াতলে সে বেড়ে উঠেছিল। তো বৌদির অসুখের সময় ডাক্তার যখন আসতে চাইল না, তখন রাম ডাক্তারের মুখে ঘুষি দিয়ে দাঁত ভেঙে দেওয়ার হুমকি দেয়। তো গ্রামের একজন কিপটে অত্যাচারী ও ফাঁকিবাজ ডাক্তার রামকে যমের মতো ভয় করত। তো এই ঘটনা থেকে রামকে গোয়ার বা ডান পিঠে মনে হলেও সে কিন্তু আসলে গোয়ার বা ডান পিঠে ছিল না। সে নিপীড়িতের সেবা এবং অত্যাচারীকে শায়েস্তা করার সাহস তার ভিতরে ছিল। এছাড়া নানা ধরনের মজার মজার কাণ্ড রাম করেছে, যার জন্য আমি এই চরিত্রটিকে ভীষণভাবে ভালোবেসে ফেলেছি এবং রামের মতো শক্তি ও সাহস আমার নেই, এজন্যই রামের প্রতি, এই চরিত্রটির প্রতি আমার একটি গোপন আকর্ষণ আছে। তাই বইটি আমার কাছে অত্যন্ত প্রিয়। উপসংহারে বলা যেতে পারে যে রামের সুমতি পড়তে বসলে একেবারে শেষ না করে ওঠা যায় না। যে বই পড়ে আনন্দ পাওয়া যায় সেরকম বই পড়া উচিত। আর রামের সুমতি পড়ে আমি সেরকম অপরিসীম আনন্দই পেয়েছি।
এই জন্যই এই বইটি আমার প্রিয় বই।